একটি রাজনৈতিক দল শুরুর দিকে মানুষের যে এক্সপেকটেশন ছিল তাদের প্রতি সেটা পূরণ করতে তারা বড় রকমের ব্যর্থতার পরিচয় দিয়েছে। কারণ যেই তরুণরা আন্দোলন সংগ্রাম ডেডিকেশনের মাধ্যমে আসলে মানুষের মাঝে একটা সততা, দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিল, দেখা যাচ্ছে যে তাদেরকে যখন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে কিংবা তারা যখন সমন্বয়ক পরিচয়ে ক্ষমতার অপব্যবহার করে প্রভাব বিস্তার করে এই পুরানো রাজনীতির ধাঁচে আসলে দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি, নিয়োগ বাণিজ্য এই সমস্ত নানান ধরনের সমালোচনায় জড়িয়ে গেল, তখন আসলে মানুষের এক্সপেকটেশনের জায়গায় একটা বড় রকমের ধাক্কা খেয়েছে। এবং বিশেষ করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তরুণরা যারা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির এমন অভিযোগ, সেক্ষেত্রে অনেকেই বলছে যে এখন তাদের সেফ এক্সিটের জন্য আগামীতে যারা সরকার গঠন করবে তাদের সাথে সমঝোতা ছাড়া আসলে বিকল্প কিছু নাই। সেই জায়গা থেকে আমরা শুনেছি যে দশ থেকে পনেরোটি সিটের সমঝোতা বিএনপির সাথে এনসিপি করার চেষ্টা করতেছে।
সর্বমোট বিশটি।
এখন বিএনপি তাদেরকে কয়টা ছাড় দিবে সেটা বিএনপির একটা বিবেচনা। তবে বাংলাদেশের প্রথাগত কনভেনশনাল পলিটিক্সের জায়গাটা তো কার্যত আমরা এখনো কিন্তু ভাঙতে পারিনি। সেই ইলেকট্রাল ভোটের জায়গা থেকে কিন্তু এনসিপির নেতৃবৃন্দ আন্দোলনে পরিচিত হলেও লোকাল কনস্টিটিউয়েন্সি বেস অবস্থান তারা তৈরি করতে পারেনি। সুতরাং তাদের কিন্তু ওইভাবে অন্যদের সহায়তা ছাড়া কোনো আসনে জেতা খুব কঠিন হবে। তো সেই জায়গা থেকে এখন আমরা যখন আন্দোলন থেকে একেবারে সরকারের শুরুতে দেখেছিলাম যে জামাতের সাথে তাদের একটা ভালো সম্পর্ক, ভালো নেক্সাস আছে, পারস্পরিক একটা সুযোগ সুবিধা এবং বিভিন্ন ক্ষেত্রে মত বিনিময়, পজিশন নেওয়া। কিন্তু বেশ কিছুদিন আগে আমরা দেখেছি যে এনসিপির অনেক নেতৃবৃন্দ জামাত সম্পর্কে খুব তির্যক মন্তব্য করেছেন এবং যতদূর পত্রপত্রিকার সংবাদে জানা যাচ্ছে যে বিএনপির সাথে একটা আসন সমঝোতার চেষ্টা করছে। সেটি আমি মনে করি বিএনপি হোক, জামাত হোক এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো হোক, গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী এবং অংশীজন হিসেবে রাজনৈতিক দলসমূহের উচিত যে আগামীতে কিভাবে একটা স্থিতিশীল রাজনৈতিক সরকার গঠন করা যায় সেই লক্ষ্যে সবার একটা সমন্বয় সমন্বয়ের মাধ্যমে কাজ করা। সেক্ষেত্রে বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে তাদের একটা ডিক্লারেশন আছে যে তারা যদি সুযোগ পায়, সবাই যদি সাপোর্ট করে, তারা একটা জাতীয় সরকার গঠন করতে চায়। এটা একটা ভালো কনসেপ্ট। সেখানে তারা যদি সব রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটা আস্থা বিশ্বাসের পরিবেশ তৈরি করতে পারে, তাহলে তো এনসিপির জন্য আরও ভালো, অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য ভালো, এবং দেশের মানুষও কিন্তু এই গতানুগতিক হানাহানি, মারামারি, দখলের এই অপরাজনীতি আসলে চায় না। এখন একটা শান্তি এবং স্থিতিশীলতা চায়। সেই জায়গা থেকে যদি একসাথে কাজ করা যায় সমন্বয়ের মাধ্যমে, অন্তত আগামী পাঁচ বছর সেটা দেশের জন্য ভালো হবে। আর জুলাই সনদের গণভোটের বিষয়টি যেটা যার কারণে নির্বাচন অনেক দিন ধরে আসলে ঝুলেছিল, কারণ জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে হচ্ছে সবার আলাপ আলোচনা ছিল। সেই ঘোষণাপত্র হয়েছে, জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। জুলাই সনদ স্বাক্ষর এমনকি ঘোষণার সময় আমরা দেখেছি যে এনসিপির উল্লেখযোগ্য নেতৃবৃন্দ যারা পরিচিত তারা অনেকে অ্যাবসেন্ট ছিলেন। কিন্তু ওই যে বলা হচ্ছে সময় এবং স্রোত আসলে কারোর জন্য অপেক্ষা করে না। এখন এনসিপির নেতৃবৃন্দ অ্যাবসেন্ট থাকলেও জুলাই ঘোষণাপত্র তার জন্য তার জন্য থেমে থাকে নাই, কিংবা জুলাই সনদ আসলে আটকে যায় নাই। সো এগুলো স্বাক্ষর হয়ে গিয়েছে। এখন রাজনৈতিক দলগুলো সরকারকে চাপ দিচ্ছে। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে সরকার ডেট দিয়েছে, যেহেতু জুলাই সনদ এবং ঘোষণাপত্রের বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে, কাজে এখন নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে দিতে পারে সেটা তাদের জন্য আরও ভালো, দেশের জন্য স্বস্তিদায়ক হবে। সেই জায়গা থেকে এখন কিন্তু সবাই ফেব্রুয়ারিতে কিংবা তার আগে যদি সম্ভব হয় জানুয়ারিতেও নির্বাচন চাচ্ছে। এখন এখানে সর্বশেষ ঐক্যমত্য কমিশনের যে আলাপ আলোচনাটি হয়েছিল, যেহেতু জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হলে তার ষাট দিন আগে তফসিল হবে, that means ডিসেম্বরে তফসিল। এখন তাহলে সময় আছে নভেম্বর, এক মাস। এক মাসে কিংবা এক মাস গ্যাপে আসলে আরেকটি নির্বাচন কিংবা গণভোটের আয়োজন এটি একেবারেই অবাস্তব। কিন্তু তারপরেও এখন আবার দেখতে পাচ্ছি একদিকে বিএনপির সাথে সিট নিয়ে নেগোসিয়েশন, আবার জুলাইয়ের সনদের পক্ষে একটা গণভোট নিয়েও এনসিপির একটা ভিন্ন অবস্থান, জামাতের একটা ভিন্ন অবস্থান। তবে আমার মনে হয় এই মানে কথার বাকযুদ্ধ শেষে শেষ পর্যন্ত সবাই ফেব্রুয়ারিতে নির্বাচন এবং ডিসেম্বরে তফসিল এই দাবিতেই খুব দ্রুত সময়ের মধ্যে একটা জায়গায় চলে আসবে। মাঝখান থেকে শুধুমাত্র এই সমস্ত কথাবার্তা বলে একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা গেল, জনগণকে বিভ্রান্ত তৈরি গেল তো তৈরি করা গেল এবং টেলিভিশন টক শো পত্রপত্রিকা গরম হলো। কিন্তু এখন কিন্তু সবাই বুঝতেছে যে যদি কোনো কারণে নির্বাচন পিছায় সবচেয়ে বেশি ভিকটিম হবে জামাত, তারপরে হবে এনসিপি। কারণ এই সরকারে থাকার সুবাদে তাদের বিরুদ্ধে নানান ধরনের অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আছে। আর জামাত তো গত বলা চলে আপনার পাঁচ দশকে এখন যেভাবে প্রিভিলেজটা ভোগ করতেছে, এটা কিন্তু গত পাঁচ দশকে রাজনীতিতে সে পায় নাই। সুতরাং কথাবার্তা যাই বলুক, সবাই আবার চিন্তা করে এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যাতে নির্বাচন পেছায়। তাহলে শেষ পর্যন্ত নির্বাচনের আগে গণভোট, ওইখান থেকে সবাইকে সরে আসতে হবে, কারণ সম্ভব না তো এক মাসের মধ্যে। সুতরাং আমরা এই জন্যই বলেছি, বুঝে শুনেই বলেছি যে গণভোটটা জাতীয় নির্বাচনের একই সাথে হতে পারে এবং এই গণভোটের ধারণাটা এবং গণভোটের বিষয়টা কিন্তু গণ অধিকার পরিষদই প্রথম জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সংসদের এলইডি হলের আলোচনায় বলেছিল যে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য, একটা গণভিত্তি দেওয়ার জন্য এইটাকে গণভোটের মাধ্যমে গৃহীত করতে হবে। কারণ এখানে রাজনৈতিক দলগুলো তার একেবারে হান্ড্রেড পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে না, এই রাজনৈতিক দলগুলোর বাইরে অনেক জনগণ আছে, তো তাদের জনসমর্থন নেওয়ার জন্য আমরা গণভিত্তির কথা বলেছিলাম, যেহেতু এটি একটি ঐতিহাসিক দলিল। সুতরাং সেই গণভোট হচ্ছে আমরা খুশি, কিন্তু গণভোটের সময় এবং বাস্তবায়নের প্রেক্ষাপট নিয়ে যে বাকবিতণ্ডতা হচ্ছে এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত। এবং যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে তফসিল, সেই বাস্তবতায় আমরা মনে করি যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই সময় হতে পারে।